Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি fulkopir manchurian. Fulkopi manchurian করার জন্য আমি ফুলকপিটাকে এরকম ছোট ছোট সাইজে কেটে নিয়েছি। এবারে একটা পাত্রে আমি জল গরম হতে বসিয়ে দিই। জলটা যখন গরম হয়েছে তখন আমি কপিগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। কপিগুলোকে আমি তার আগে ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এবারে ভালো করে দিয়ে এবারে আমি এখানে এক চামচ মতন লবণ দিয়ে দেব। লবণটা আমি এখনই দিয়ে দিচ্ছি, তার কারণ কপিটার ভেতরে লবণটা ভালো ঢুকে যাবে। আর আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে কপিটা যেন বেশি সেদ্ধ না হয়ে যায়। হাফ বয়েল করে কপিটাকে নামাবো। এবারে একটা পাত্রে কপিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি একটা ব্যাটার তৈরি করি। একটা পাত্রে আমি এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ হচ্ছে ময়দা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দেব এবারে 1 স্পুন, এইটা টিস্পুন নয়, এটা অনেক বড় চামচটা, আমি টিস্পুনের মাপে বলে দিলাম। 1 স্পুন দিয়েছি গোলমরিচ গুঁড়ো, আর এখানে 1 টেবিল স্পুন দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর স্বাদ মতন দিচ্ছি লবণ। এবারে সমস্ত শুকনো উপকরণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। উপকরণটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। প্রথমেই বেশি জল দিয়ে দেব না, তাহলে পাতলা হয়ে যাবে। আমি অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। মিনিট 3-4 ধরে আমি ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। দেখুন এরকম একটা ঘনত্ব তৈরি হবে। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 10-এর জন্য। অপরদিকে আমি আর একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা কাচের বাটি নিয়েছি, তাতে আমি এই যে আর্ধেক পাতি লেবু আমি কেটে নিয়েছি, পাতি লেবুর রসটা আমি দিচ্ছি। এখানে আমি পাতি লেবুর রস ব্যবহার করেছি, আপনারা চাইলে ভিনিগার ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি সয়া সস। আমি এখানে ডার্ক সয়া সস ব্যবহার করেছি। এখানে আমি 2 টিস্পুন ডার্ক সয়া সস দিচ্ছি। আপনারা চাইলে একটু লাইট সয়া সসও দিতে পারেন। ডার্ক সয়া সস দিলে দেখতে একটু কালচে ভাব হবে, আর লাইট সয়া সস দিলে দেখতে একটু কালচেটা কম হবে। এবারে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ আমি চিলি সস দিয়েছি, আর এটা দিচ্ছি টমেটো সস হচ্ছে 2 টেবিল স্পুন। এবারে সমস্ত উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে আমি আবার পরে জলও বেশ কিছুটা মিশিয়ে নেব। এখন আপাতত আমি এরকমভাবেই রেখে দিচ্ছি। অপরদিকে 10 মিনিট হয়ে গেছে, ব্যাটারটা এবারে আমি খুলে নিয়েছি। দেখুন এখন ব্যাটারের ঘনত্বটা আর একটু বেড়ে গেছে। এবারে এর মধ্যে আমি সেদ্ধ করে হাফ বয়েল করে যে কপিগুলো রেখে দিয়েছিলাম সেটা জলটা ঝরিয়ে নিয়েছি, সেই কপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে হাতের সাহায্যেই আমি কপির সাথে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ফুলকপির সঙ্গে সমস্ত মশলাটা যে আমি ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ময়দা কর্নফ্লাওয়ারের, সেটা আমি খুব ভালো করে এইভাবে মেখে নিলাম। এবার একটা পাত্রে কফিগুলোকে আমি এরকম আলগা করে তুলে নিচ্ছি। কফিটাকে আমি সমস্ত টুকরোগুলোকে এরকমভাবে ওই ব্যাটারের থেকে আলগা করে তুলে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যেই আমি একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আমি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার এখানে ব্যবহার করেছি। আপনারা পরিমাণ বুঝে, কফির পরিমাণ বুঝে ব্যবহার করবেন। এবারে সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে আমি আবার মিশিয়ে নিচ্ছি কফিটা, তাহলে ভাজলে এক মুচমুচেটা একটু বেশি হবে। অপরদিকে আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হচ্ছে, ততক্ষণে আমি এই যে ব্যাটারটা করে রেখেছিলাম সসের, তার মধ্যে বেশ কিছুটা জল আমি এইভাবে মিশিয়ে দিলাম। এবারে কফির টুকরোগুলো একটা একটা করে তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কফি আমি তেলের মধ্যে দিয়ে এবারে আমি এইভাবে উল্টে পাল্টে একটু লালচে করে নেড়ে নেব। আর এই ভাজার সময় আমি আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখেছি, একদম হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে ওপর দিকটাই পোড়া লেগে যাবে। এবার ভেতরে যে আমার 50% মতন কপিটা কাঁচা আছে সেটাও সেদ্ধ হবে না। আবার আমি এক খোলা ভেজে নিয়ে বাকি কপিটাও আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। উল্টে পাল্টে একইভাবে এই কফির টুকরোগুলোকেও আমি ভেজে নিয়েছি। আপনারা দেখলে বুঝতেই পাচ্ছেন খুবই মুচমুচে হয়েছে, আর একটা একটা কোনো অসুবিধে নেই। সমস্ত কফিটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুখানা শুকনো লঙ্কা। লঙ্কাটা আমি গোটাই দিয়েছি। আর দিয়ে দেবো এখানে এবার 1 টেবিল চামচ আদা কুচি, ভীষণই মিহি মিহি করে কুচিয়েছি। আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম রসুন কুচি, আর দিয়ে দিলাম লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যেহেতু আমি গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি।
সমস্ত ফোড়নটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম যে সসের ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম, সেই সসের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন লবণ। লবণটা অবশ্যই চেক করে ব্যবহার করবেন। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টিস্পুন মতন আবার গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর 1 টিস্পুন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এখানে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে যখন ব্যাটারটা থকথকে হয়ে গেছে তখন আমি এখানে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। কপিটাকে দিয়ে আবার ভীষণ ভালো করে আমি মিশিয়ে দেবো। এই সময় আমি গ্যাসের আঁচটা একদম লোতে করে দিয়েছি। খুব ভালো করে কপির সাথে মশলাটাকে মিশিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি 1 চামচ চিনি ব্যবহার করেছি, সেটা স্কিপ হয়ে গেছে ভিডিও থেকে, তাই আমি দেখাতে পারিনি, কিন্তু এখানে 1 চামচ চিনি ব্যবহার করা হয়েছে। আর এবারে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা। আমি ধনে পাতা দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। সেখানে যে পেঁয়াজ কলি আছে, পেঁয়াজ পাতা, সেটাকে কুচিয়ে দিতে পারেন গার্নিশিংয়ের আগে, সেক্ষেত্রেও খুবই সুন্দর লাগবে। আজকে আমার এই fulkopir manchurian recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তৈরি হয়ে গেছে, দেখুন কীরকম একটা একটা আছে, আর পুরো ঝরঝরে, কোনো আঠালো এরকম কিছু হয়নি, একদম ঝরঝরে। এবারে এটাকে আমি গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।